দেশের গণতন্ত্রকে সুসংহত ও শক্তিশালী করতে অন্তর্বর্তী সরকারকে সংলাপ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রবিবার bangabandhu আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক নাগরিক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিপ্লব নির্যাতিত ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। এই সুযোগের সদ্ব্যবহার করার আহ্বান জানান তিনি।
সংস্কারের হাত ধরে এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে Bangladesh. এতে থাকতে হবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বর এবং নিশ্চিত করতে হবে সকল নাগরিকের সমান অধিকার। এমন বার্তা নিয়ে রবিবার bangabandhu আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে দুই দিনব্যাপী নাগরিক সম্মেলন। সম্মেলনের আয়োজক এসডিজি বাস্তবায়ন নাগরিক প্ল্যাটফর্মের সমন্বয়ক ও সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি জানান, চলমান সংস্কারে নাগরিকদের কণ্ঠস্বর নিশ্চিত করতেই এবারের আয়োজন। সেই বার্তায় সাড়া দিয়ে Bangladesh কে ধ্বংসস্তূপের সাথে তুলনা করে জনবান্ধব বিচার বিভাগ তৈরির প্রতিশ্রুতি দেন প্রধান বিচারপতি। ভগ্নদশা থেকে দেশের বিচার বিভাগও মুক্ত নয় বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তিনি জানান, ইতিমধ্যে বিচার বিভাগের কিছু প্রাতিষ্ঠানিক সংস্কারের কাজ শুরু হয়েছে। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে বৈষম্য নিরসন করা। এসডিজির মূল প্রতিপাদ্য বিষয় হল সবাইকে নিয়ে একত্রে এগিয়ে চলা, আর সেই লক্ষ্য অর্জনে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ। এ সময় সুশাসন নিশ্চিতের লক্ষ্যে ভবিষ্যতে দুর্নীতিমুক্ত ও স্বচ্ছতা এবং জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তাগিদ দেন ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিফেন লিলার ও deputy head of cooperation Bangladesh Swiss দূতাবাস কুরিন হ্যানসুজ পিগনানি সহ অন্যান্য বক্তারা। সম্মেলনে স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক সুরক্ষা এবং নিরাপত্তার মতো সেবাগুলো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে কার্যকরভাবে পৌঁছানোর কৌশল নিয়েও আলোচনা হয়। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।